যে আপনি হেমন্ত ইসলামের আমিল হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোনো সংগঠনের আমিল মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে আপনাদের কি কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয় এবং আপনার দুর্বলতা আরো তিনজনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে

তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারব সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেদিন সেই মুক্তির কোন ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সম্বর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস দুই বছর কোন মূল্য লাগে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের দিকে অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহস জোগানোর জন্য তাদের উপর ঝুঁকি তৈরি হলে সেই সময় নিজে যেন বাড়তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটা সহজ হয় অনেকটা সহজ হয় আপনি যেজন তারায় আছে। লাঠি নিয়ে আসছে পিতারর জন্য ছয়জন দৌড়তেছে দেখুন বাকি সাহেব জানার করতে কি অবস্থা যায় এটা বুঝতে পারেন যে লোক লাঠি নিয়ে আসছে যখন আপনি লাঠি দেখে তিন জন দৌড়তেছে ছয় জন দৌড়তেছে তখন তার মধ্যে শান্তি সামানাই বেড়ে যায়

সাথের জন্য আরো বড় কারণ হয়ে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের তৈরি হয়েছে আমরা আশা আমি ব্যক্তিগত ভাবে বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা আগামী দিনে অঙ্গনে একটা সংহত

অন্যের নিরাপত্তারকে নিজে নিরাপদ দল যতদিন পর্যন্ত আমি কথা বলতে না পারব ইসলামিনের ভিত্তিতে ধার এসে থাকার সুযোগ এবং কোনো ভয় তো নাই ঠিক আল্লাহ আমাদের সকলকে নেতৃত্ব সেই সেই তো গুণ যেমন সেই যোগ্যতা দান করুন এবং সেভাবেই যেন আমরা আগাবে যেন ইসলামী অঙ্গনের জন্য নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমরা আগে বলেছেন না বলেছেন যে আমাদের পূর্বপুরুষেরা যেই পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের চেয়ে আরো সহজ আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য সেটা অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাখলে আমরা সকলকে তো বিজ্ঞান করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন আজকে সারা আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং যারা কারণ উৎসীকরণের সঙ্গে আমাদের যারা সমবব যুবকদের আপনারা উদ্বুদ্ধ করেছেন আমার প্রাপ্য বড় আমার আন্তরিক পক্ষ আগামী দিনে যারা হক ও হকদারিয়াতের পথে থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিবির মুক্ত আহল জানা করতে তৌফিক আল্লাহ দান করুন اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد النبي وعلى آله وسلم تسليما ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة